একজন বৃদ্ধ মানুষ আহিসা দেখে তার জমির চারাগুলি সব একটা উট নষ্ট করে ফেলেছে এই দৃশ্য দেখে বেচারার কষ্যা উঠে গেল কসা ওঠাটাই তো স্বাভাবিক আমার জমিন যদি কারো গরু বাছুর নষ্ট করে জমির মালিকের খারাপ লাগেনি না লাগে না খারাপ লাগছে বড় খারাপ পাথরের একটা এক টুকরা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারল এই ঢিলটা দেয়া উতের উঠির মাথার মধ্যে লাগলো সাথে সাথে মাথাটা ফেটে গেল রক্ত ফিনকে দিয়ে বের হতে লাগলো মুহূর্তের ভিতরে রক্ত শূন্য হইয়া উটটা জমিনে পড়ে গেল মারা গেল এইবার বৃদ্ধ মানুষটা কয় হায় হায় আমি তো উটটাকে মারার জন্য ঢিল মারি নাই হায় আমি এটা কি করলাম আমি তো যাই না বুঝা হত্যা করি নাই এই কাম কি করলাম একটু পরেই দেখা যায় ওই যুবকের গোম বাংল পাশেই তাকা দেখে তার উট নাই খুঁজতে খুঁজতে আইসা দেখে একটা জমিন এই জমিনের মধ্যে তার উট মরে পড়ে আছে আর জমির মালিক একজন বৃদ্ধ মানুষ তিনি দাঁড়ায় রয়েছে আই সেই যুবক এই আমার ওটটা কে মারল বৃদ্ধ মানুষটাই বাবা রে ও বাবা আমি তো বুঝি নাই উটটা যে মরে যাবে মাত্র আমি চারাগুলি লাগায় গেলাম কত আশা ছিল আমার তোমার উটটা আমার সবগুলি চারা নষ্ট করে ফেলেছে গুসা উঠে গেছে আমার এক টুকরা পাথর হাতে নিয়ে উটের মাথায় মারলাম ও বাবা আমি জানি না উটটার মাথা পেটে রক্ত শূন্য হয়ে মারা যাবে বাবারে আমি বহুত বহুতোর ভুল করে ফেলেছি কিন্তু যুবক সে তো উৎসাহ হয়ে গেল আমি এখন মদিনা যাব কেমন করে এত লম্বা সোফুট মদিনা থেকে আবার বাড়ি যাব কেমন করে উঠটা তুমি কেন মারছ তারও গুসা উঠে গেছি হেও একটা গুছি মারছে চাচারে বৃদ্ধ মানুষটার একটা গুছি মারা মাত্রই এই বৃদ্ধ মানুষটাও চিত হয়ে পড়ে গেছি জমিনে পড়ছে পাথরে জমিন মাত্রই পাথরের মধ্যে মাথাটা লাগছে এই বৃদ্ধ মানুষটারও মাথা ফেটে গেছে রক্ত ফিনকি দিয়া বের হইতেছে উঠ যেইভাবে মারা গেছে রক্ত শূন্য হইয়া এই বৃদ্ধ মানুষটি অল্প টাইমের ভিতরেই রক্ত শূন্য হয়ে মারা গেল এখন ওই যুবক অবাক হয়ে দাঁড়ায় রয়েছে হিত কিং কর্তব্য বিমোর হয়ে পড়ল কি করি কি করি হিতাহিত জ্ঞান হারায় ফেলছে যুবক মনে মনে কয় আমি তো লোকটারে মারার জন্য আমি তো খুন করে ফেলার জন্য খুশি দেই না হায় হায় আমি এটা কি করলাম আমি তো মস্ত বড় খুনী হয়ে গেছি রে আমি তো মানুষের খুনী হয়ে গেলাম যুবক এইবার চিন্তা করে কি করবে সে এখান থেকে পালাবে নাকি থাকবে যুবকের মন যুবকে ডাক দেওয়া কইরে যুবক তুমি এই জায়গা থেকে পালাইতে পারো কেউ তোমারে পাবে না কেউ তোমার দেখবেও না কেউ তোমাকে বের করতে পারবে না কে এই বৃদ্ধ লোকটার খুনি কেউ কেউ পাবে না না কিন্তু পাবেন জানবেও একজন জানেন একজন তিনি কে আরো জুড়ে আরো জুড়ে বলেন মালিকের নাম কে মানুষ যা জানে না জানে কে মানুষ যা পারে না পারে কে মানুষ যা দেখে না দেখে চিন্তায় ফিকির যার অন্তরে এই রাতের অন্ধকারে না মানুষের চোখে ফাঁকি দেওয়া চুরি করতে পারে না এই চিন্তায় পরিমাণ বিশ্বাস আছে মানুষ যা দেখে না দেখেন আমার আল্লাহ বাপমার চোখে ফাঁকি দেওয়া গুণা করবে যুবক মনে মনে করে তাহলে আমি যাব না না আমি ভাগব না মদিনার আদালতে ওমর ফারুকের আদালতে আমার যা বিচার হয় বিচার হয় আমি ওই বিচার মাথা পেতে নিব তবু আল্লাহর দরবারে আসামি হতে চাই না দুনিয়ার আদালতে আমার বিচার যা হবে হোক আমি তা মাথা পেতে নিব কিন্তু আল্লাহর দরবারে কুনি হতে চাই না আমি আল্লাহর দরবারে মাপ চাই মুক্তি চাই এই চিন্তা করে যুবক দাঁড়ায় রইল একটু পরে ঘন্টা দুয়েক পরে যখন সন্ধ্যা হয়ে যায় হয়ে যায় দুই ছেলে বাবার তালাশে বাগানে আইসা হাজির বাবা এখনও বাড়ি ফিরে না দুইজন যুবক বাবার তালাশে বাগানে আইসা হাজির হাজির হয়ে দেখে এলাহি কাণ্ড বাবার লাশ পড়ে আছে জমির মধ্যে একটা উটের লাশ পড়ে আছে আবার একজন যুবক পাশেই দাঁড়ায় রয়েছে দুই ভাই আয়া বলতেছে মিয়া তুমি এখানে দাঁড়ানো আমার আব্বারে কে মারলো ওই যুবক তখন বলতেছে ভাইরা রে শোনো তোমাদের বাবার খুনি হলাম আমি কিন্তু খুনটা আমি ইচ্ছা কইরা করি না অনিচ্ছায় খুনটা হয়ে গেছে রে ভাই বিশ্বাস করো আমার উঠটা উনি মেরে ফেলছে এই কুসায় আমি একটা কুশিমার মারছিলাম আমি বুঝতে পারি নাই জমিনে পড়ে যাবে আর পাথরের মধ্যে আঘাত লেগে মাথা ফেটে যাবে এইভাবে গেছে এ আমি যদি জায়গা থেকে তোমরা আমাকে কেউ পাইত না ঠিক কিনা আমাদের বাঙালি হইলে পাওয়া যাইতো খুঁজেই পাওয়া যাইত না কুত্তা লাগাইও বাইর করা যেত ঠিক না এমন ডিজিটাল সুর আমেরিকা একটা সুরের মেশিন বের করছে চুর ধরার মেশিন লন্ডনেও চুর ধরার মেশিন বের করছে হ্যাঁ কম বেশি সবাই মেশিন দিয়ে চুর ধরছে বাংলাদেশের এই মেশিনটা আইনে গুলিস্তান বসাইছে চুর ধরার জন্য সারাদিন চলে যায় একটা চুরও ধরতে পারে না সন্ধ্যাবেলা দৌড়ে গেছে এরা মেশিনের দ্বারা ঘটনা কি গিয়া দেখে মেশিন চুরি হয়ে গেছে যে মেশিন আনছিল চুর ধরার জন্য এই মেশিনই চুরি হয়ে গেছে কিন্তু নবীর যুগের যুবক যার অন্তরে আল্লাহর ভয় নবীর সাহাবিদের যুগের যুবক চিন্তা করো যার অন্তরে আল্লাহর ভয় সে পার্থ অপরাধ করে এখান থেকে চলে যেতে কিন্তু না আমাকে মদিনার আদালতে হাজির চলো আমরা মদিনার আদালতে যাব ওমর ফারুক আদালতে যেই বিচার হয় এই বিচার আমি মাথা পেতে নেব ওমর ফারুক রাজি কুতাল আনহুর কালে ওনার আদালতে হাজির হওয়া হলো দুই ভাই খুনি লয়া তারা হাজির হয়ে গেল বাবার লাশটাও নিয়ে হাজির হল উমরের আদালতে বিচার শুরু হয়ে গেল উমর তিনি তো কত বড় বিচারক তিনি তো কত বড় বিচারক ন্যায় বিচার যার একমাত্র টার্গেট ছিল ঠিক না ওমরের আদালতে বিচার মানে ন্যায় বিচার ঠিক না ইসলামী আদালতে বিচার মানে ন্যায় বিচার আল্লাহর কোরআনের আদালতে বিচার মানে ন্যায় বিচার ঘোষ খাওয়া চলে না ফোন করা চলে না যশ এত নম্বর আসামি আমার শালার ঘরের বাতিজার ঘরের দুলা বাই আসেনি দেখা যায় সব আসামি আটকা হে বেকসুর খালাস কারণ মন্ত্রীর শালার ঘরের দুলা বাই টিকি না কিন্তু ইসলামী আদালতে এরম দুলাবাই কওয়ার সুযোগ আসেনি এজন্য ইংরেজরা ডরায় এজন্য বেঈমানরা আল্লাহর কোরআনের আইনকে ডরায় কারণ ওই কলমের কুচায় ডাকাতি করতে পারবে না ঠিক সব দোষ হুজুররা সব দোষ হুজুরের আঙ্গুল দেয় হুজুরের দিকে এক আঙ্গুল আর তিন আঙ্গুলে হেরে বাস দেয় হিবায় চুর কেও না চুর তো তুমি নিজে অবস্থায় উমরের আদালতে বিচার শুরু হয়ে গেল হাজু তোমার ফারুক আনহু তখন ডাক দেয়া বলেন যুবক তুমি নিজেই বলো আসামি নিজেই তার খুনের কথা স্বীকার করতেছে সাক্ষী লাগে হ্যাঁ সাক্ষী না এই সাক্ষীর কোনো প্রয়োজন হয় না যুবক যদি অস্বীকার করত তাহলে সাক্ষী লাগত কিন্তু না না যুবক বলতেছে আমি যদি অস্বীকার করি তাহলে এখানে সাক্ষীও কেউ নাই আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নেই কিন্তু আমিরুল মুমিনিন আমি জানি আমি আজকের আদালতেও বিদ্যা বলে বাঁচতে পারব কিন্তু হাসরে আল্লাহর আদালতে বাঁচা যাবে না দুনিয়ার আদালতে মিথ্যা কথা মিথ্যা সাক্ষী দিয়া যারা বাঁচতেছ ভালো করিয়া পিঠে তেল দিয়া রাখো পিঠে তেল দিয়া রাখো দুনিয়ার আদালত তো কোন আদালতই না দুনিয়ার শাস্তি তো কোনো শাস্তি না আল্লা আদালতে বিচারের জন্য রেডি থাকা তোমার জীবনের নামাজ তোমার জীবনের তোমার জীবনের তোমার জীবনের কোটি সব সব জলাঞ্জলি হবে পানিতে বেসে যাবে যদি একটা মিথ্যা সাক্ষীর কারণে কোন নির্দোষ মানুষকে দোষী বানানো হয় সাবধান সাবধান জীবনের সব আমল বর্বা তোমার একটা মিথ্যা কথার কারণে যদি একটা নির্দোষ মানুষ দোষী হয় ভয় পাও উমর রাতি আল্লাহ আলহ বলেন ঠিক আছে তোমার রায় হলো ফাঁসি কারণ ইসলামী আদালতে জানের বদলা জান জানের বদলা আল কাতল বিল কাতলি বল হর্রু বিল হর্রু আল্লাহ অন্য আয়তে বলেন ওয়ালাকুম ফিল ولكم কুমফিল القصاص হায়া يا اولي الالباب আল্লাহ পাক বলেন কিসাস এর ভিতরে তোমাদের hayat আমি আল্লাহ রেখে দিয়েছি কেউ যদি খুন করে এই খুন এর বদলা তারও খুন করো তুমি দেখতেছো আর একটা প্রাণ গেল না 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 আল্লাহ বলেন আমি দেখতেছি এই বদলাটা নেওয়ার কারণে হাজার প্রাণ বেঁচে গেল এই খুনি আর খুন করবে না তার দেখা দেখি আরো দশটা খুনি সাবধান হয়ে যাবে আজ যদি বাংলার জমিনে কোন খুনিরে বাইতুল মানুষের সামনে ফাঁসি দেওয়া হইত অথবা মানুষকে দিয়ে মানুষের সামনেই তারে বিচার করা হইত ইসলামী শরীয়তে যেটা ধার্য করেছি হাজারো খুনি সাথে সাথে সাবধান করা যাইত কেউ কাউকে খুন করার আগে চিন্তা করতো এইভাবে আমারও মরণটা হবে এইভাবে আমারও মরণটা হবে আল্লাহ পাক নিজে বলে ওয়ালাকুম ফিল কিসাস হায়াতু ইয়া উলি আলবাব আল্লাহ কয় নির্বোধেরা কজারা বুঝবে না জ্ঞানী যারা আসো তোমাদেরকে বলি আল্লাহ বলেন জ্ঞানী যারা আসো তোমাদেরকে বলি আমি আল্লাহর ওই আদেশ আমি আল্লাহর ওই বিচার ব্যবস্থা কোনের বিচার হলো তার খুন করো এই কোনের দ্বারা হাজার প্রাণ বেঁচে যায় এটা কোরআনের আইনটি কিনা জোরে বলেন অজ তোমর ফারুক তিনি বিচার রায় দিয়ে দিলেন যুবক তোমারও ফাঁসির কাল তোমাকে ফাঁসি দেওয়া হবে এর ভিতরে তোমার মনের কোনো ইচ্ছা আছে কিনা তুমি একটু বলো যুবক বলতেছে আমার কোনো মনের শেষ ইচ্ছা নাই শেষ কোনো ইচ্ছা আছে কিনা না বলো যুবক হঠাৎ করে কয় আমি মুমিনিন আমাকে যদি একটু সুযোগ দেন গো আমি একটু বাড়িতে যাব এটা কি কয় শেষ ইচ্ছা বাড়িতে যাওয়া এটা কেমন কথা এটা কেউ দিব কয় বাড়িতে যাব কেন যাব কারণ আমার বাড়ির পাশে আছিল একটা বাজার এই বাজারে একজন ব্যবসায়ী আসিল ইহুদি ওই ইহুদির দোকান থেকে আমি মাল কিনে আনতাম কিছু টাকা আমার বাকি রয়ে গেছে আমি যদি ওই টাকাগুলি ফেরত না দেই না দেই তাহলে আমার উপরে তার হক থেকে যাবে আমার উপরে তার হক থেকে যাবে আর হাসরের মাঠে জবাব দিতে হবে আমাকে জন্য সেও দুনিয়াতে মুসলমান জাতি তুই লাগালি দিবে বলবে মুসলমান জাতটাই খারাপ ওরা ঋণ পরিশোধ করে না করস পরিশোধ করে না ও গো আমিরুল একটু সুযোগ যদি আমাকে দেন আমি বাড়ি যাব করে দ্রুত চলে মানুষের ঋণ মানুষের ঋণ মানুষের হক নষ্ট করা কত বড় গুণা চিন্তা করেন আল্লাহ নবী বলে একজন মুজাহিদ জিহাদ কইরা যদি শহীদ হয় সমস্ত প্রশ্ন মাফ হয়ে যায় আল্লাহ তার কোনো প্রশ্ন করে না যে শহীদ হয় নামাজের হিসাব নেওয়া হয় না রোজার হিসাব নেওয়া হয় না হজরের হিসাব নেওয়া হয় না কিন্তু নবী বলেন ইল্লা দাইন ইল্লা দায়ীন কিন্তু যদি দুনিয়াতে কারো হক নষ্ট করে থাকে এই শহীদ আল্লাহ ওই হকের ব্যাপারে তারা জিজ্ঞেস করবে কারণ আল্লাহ এই ব্যাপারে তারে মাপ দিবে না যার হক নষ্ট করেছে তার কাছ থেকেই মামলা ডিসমিস করা লাগবে এজন্য রে ভাই মনে রাখবা কারো হক নষ্ট করা এটা এত বড় খতর না এটা আল্লাহর আদালতে থাকে ঝুলন্ত আল্লাহ এই ব্যাপারে ফয়সালা দেয় না দেয় না আল্লাহ কয় নামাজ তোর এক তো কাজা হয়েছে যা আমি মাফ করে দিলাম রোজা একটা কাজা হয়েছে মাফ করে দিলাম কিন্তু তুই অমুকের হক নষ্ট করেছো বাপমার কলি যায় ব্যথা দিস বাপমা তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা দিছে স্ত্রীর স্ত্রীর কলি যায় তুমি ব্যথা দিস স্ত্রী তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা দিছে প্রতিবেশী আরেক মুসলমানে মামলা দিছে এই মামলা তুমি ডিসমিস কর তারপরে তুমি তোমার জান্নাতে যাও তাইরা এজন্য ওই যুবক বলতেছে ও কল্লার নবীর সাহাবি একটু সময় যদি দেন আমি দ্রুত বাড়ি যাব আর যাইয়া ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসবো আমিরুল মিনিমর ফারুক আনহু তিনি বলেন যুবক কেমন করে তোমাকে আমি বাড়ি দেবরে যুব কেমন করে কোন বরসায় ফাঁসির একজন আসামি বাড়িতে গেলে পরে আবার ফেরত আসবে এর কি গ্যারান্টি আছে গ্যারান্টি তো নাই কোনো গ্যারান্টি তো নাই হ্যাঁ দিতে পারি একটা শরতে মদিনায় তোমার যদি কোনো জামিন থাকে মদিনায় যদি তোমার কোনো আত্মীয় থাকে বন্ধু বান্ধব থাকে আর কাউকে জামিন তুমি বানাইতে পারো তাহলে তোমাকে আমি ছুটি দেব সুযোগ দেব বাড়িতে যাবার যুবক তাহলে আমার আর সুযোগ নাই কারণ মদিনায় আমার কোনো বাড়ি নাই নাই ঘর মদিনায় কোনো আপন বলতে কেউ নাই মদিনায় আমার বন্ধু বান্ধব কেউ নাই আমি শুধু আপনার দরবারে আসতে চেয়েছিলাম এক নজর আপনাকে দেখার জন্য মদিনায় আমার কেউ নাই আপন বলতে কেউ নয় আমার পক্ষে কেউ জামিন হবে না গো আমার পত্রিক কেউ জামিন হবে না দয়া করে আপনি আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেন আমাকে আপনি ফাঁসিতে ঝুলাইয়া দেন হয়তো তোমার জল্লাদকে নির্দেশ দিলেন জল্লাদ যাও যাও তোমার কাজ তুমি শুরু করো জল্লাদ যখন আগাইতে লাগলো ফাঁসিতে ঝুলাবে ওই মুহূর্তে মসজিদে নবমের ভিতর থেকে একদম সাহাবি হাত উঠে কয় আমিরুল মুমিনিন জল্লাদকে থামাও আমার ভাইয়ের পক্ষে আমি জামিন হইলা সমস্ত মদিনার মানুষ মসজিদ নবমীর মানুষ সবাই তাকায় রইল একজন খুনির জামিন হতে চায় কে যে তার কেউ না রক্তের মানুষও না আপন বলতেও কেউ না বন্ধু না জানেও না কে সে যে জামিন খোঁজা যাইতেছে তিনি আর কেউ নন তিনি আমার নবীর অনেক বিখ্যাত একজন সাহাবি যার নাম হলো আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুরে কোন আল্লাহু আকবার হজরতে বুজে মে হাসে মদিনার মানুষ কান্দে মসজিদে নব বিজয়া স্বামীর কান গড়ায় মদিনার নারী পুরুষ হাউমাও করে কাঁদতেছে হাউমাও করে কাঁদে এত নির্দোষ এত নিষ্পাপ একজন মানুষ আবুজুর কি পারি আজ বুঝি মদিনার মাটিতে তারে ফাঁসি দেওয়া হবে গ কেউ সেটা বরদাস্ত করতে পারতেছে না হয়তো তোমার ফারুক বিচারকের আসনে বসা মদিনার মানুষ দেখে আমি রুল মিরিন এত শক্ত দিলে রোমার তিনিও কাঁদতেছেন ওমর ঘোষণা দিয়া দিলেন জল্লাদ জল্লাদ যাও আবুজর কে ফাঁসিতে ঝুলাও জল্লাদ যে জল্লাদ এত বড় কঠিন জল্লাদ জীবনে সে কোনোদিন কাউকে ফাঁসিতে ঝুলাইতে কাঁদে না আজ ওই জল্লা উনি যে কাঁদে এক কদম আগায় দুই কদম জল্লাদ পিসার সামনে আগাইতে পারে না মদিনার মানুষ রাস্তার দিকে তাকায় রইছে ওই মরুভূমির রাস্তার দিকে তাকানো আবুজুর গিফারি প্রায় দড়ির কাছাকাছি চলে গেছেন হঠাৎ করে একজনে আওয়াজ দিয়া কয় জল্লা থামো ওই যে ধুলাবালি উঠতেছে মনে হয় কেউ ঘোড়া দৌড়ায় আসতেছে একটু অপেক্ষা করো একটু দেখো কে কে বিদ্যুৎ গতিতে যুবক ঘোড়া নিয়ে হাজির হয়ে গেল সুবাহান আল্লাহ সাথে সাথে আবুজুর গি নামানো হলো যুবক দুইকেই বলতেছে মাফ করবেন আমি ইচ্ছাকৃত দেরি হয় নাই গুড়ার জিন পোস্টা ব্যাংকে গেছিল আরেকটা একজন প্রতীকের অপেক্ষা করার প্রয়োজন ছিল সহযোগিতার প্রয়োজন ছিল তারপরে আমার আসতে হয়েছে একটু দেরি হয়ে গেছি আমি হাত জোর করে মদিনার মানুষের কাছে মাপ চাই গো আমার নবী দেশের মানুষের কাছে মাপ চাই আমাকে আপনারা মাফ করে দিন আর আমার ভাই আবুজর গি ফারিকের দেন আমাকে আমাকে ফাঁসিতে ঝুলাই দেন মদিনার মানুষের তখন কান্না থামলো এবার যখন যুবককে ফাঁসিতে ঝুলানো হয় মদিনার মানুষ আবার কান্না শুরু করে দিল হাই রে এ আবার কেমন যুবক কেমন যুবক বাড়িতে গেছে বাপমার কাছে গেছে সেখান থেকে আবার ফাঁসিতে ঝুলার জন্য চলে আসছে সুযোগ ছিল চলে থাকবার সুযোগ ছিল ফিরে না আসার সুযোগ ছিল হারে যাওয়ার সুযোগ ছিল পলে যাওয়া কিন্তু যে যুবক পালাইল না চলে আসলো ফাঁসিতে আবার চুলার জন্য সেই যুবক তো সাধারণ যুবক নয় এই যুবক তো ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না এই বুঝটা তখন দুই ভাইয়ের অন্তরও জাগল যেই দুই ভাই মামলার বাদি হয়ে দাঁড়াইছিল বাবার পক্ষে এই দুইও ভাইয়ে দেখতেছে মদিনার মানুষের হালো হঠাৎ করে দুই ভাই ডাক দেয়া কয় জল্লা থামো আমার ভাইরে দেওয়া লাগবে না আজ থেকে আমরা তিন ভাই পলাই যাওয়ার হারায় যাওয়ার সুযোগ পাইও যে যুবক পালায় না সেই ইচ্ছা কিন্তু আমাদের আব্বারে মারে নাই ইচ্ছা করে আব্বারে কোন করে নাই আমাদের বুঝ হয়ে গেছে অতএব আমার বাইরে আপনি নামায় দাও আজ থেকে আমরা তিন ভাই দুই ভাই না এই দুই ভাই যায় ওই যুবককে জুগলায় জড়ায় দুই রে কান্দে মদিনার মানুষের তখন হাসি মদিনার মানুষের মুখে তখন আনন্দ এইবার মার কাছে যায় যুবক দুয়ো ভাই বলতেছে মা গো ও মা আজ থেকে তোমার দুই সন্তান না আজ থেকে তোমার আরো একজন ছেলে নিল এই ছেলে লইয়া তোমার আজ থেকে তিন ছেলে সুভহান আল্লাহ জরেখ আল্লাহ হোক আকবার এই বলছিলাম যুবক তোমার মতো একজন যুবকের কলি যায় আল্লাহর ভয়ের কাহিনী শুনাইলাম এজন্যই নবী বলেছেন যৌবনে যে যুবক আল্লাহর ডড়ায় গায়ে শক্তি থাকতে যে আল্লাহর কদমে শেষদা দে সে ওই বয়সে আল্লাহর কলি হয় আর বৃদ্ধ বয়সে আল্লাহ তাকে ঘরে বসাইয়া এবাদতের পেনশন দেয় ঘরে বসাই আল্লাহ এ বাদতের পেনশন দেয় আহ যে যুবককে আজকে এত সুন্দর আয়োজন করছে আপনারা খুশি না কারা কারা খুশি হাতটা আল্লাহকে দেখান আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো তাদেরকে উৎসাহ দিবেন সাহস দিবেন সর্বদা সাহস দিয়া রাখবেন যেন তারা আরও ইসলামের প্রতি ধাবিত হয় আর যুবকদেরকে আমি অনুরোধ করব, তারা কোথায় আছে। সামনে আসো স্টেজে দাঁড়াও আমরা তাদের জন্য খাস করে দোয়া করব। তারা যেন পাক্কা নামাজি হয়ে যায় সমাজের ভালো ভালো কাজগুলি যেন তাদের দ্বারা হয় মসজিদের যেন তাদেরকে মসজিদে পাওয়া যায় গান বাজনা ফিতনা ফসাদ এগুলার থেকে যেন তারা দূরে থাকে এবং এগুলা এগুলা থেকে সমাজকে যেন তারা রক্ষা করে ঠিক কিনা ভাই সমাজকে যেন তারা রক্ষা করে সাবধান আল সাবধানা রুকি ইয়া কয় যেখানে গান হবে সেটা হ্যাঁ সেটা প্রেমের গান হোক আর মারিফতের গান হোক যেখানেই বাজনা বাজবে নবী বলেন সেখানেই জিনা ওই যে সাপুরে মন্ত্র দিলে যেমন সাপ দৌড়ে আসে নবী বলেন গান হলো বাজনা হলো জিনার মন্ত্র যেখানেই হবে এখানে জিনা বেবিচার দৌড়ে আসবে নওজবুল্লাহ যে সমাজে গান বাজনা হয় যে সমাজে হ্যাঁ পবিত্র উরুসের নামে এরকমভাবে অন ইসলামিক কাজ বিদাতি কাজ গুনার কাজ হয় ওই সমাজ ওই সমাজ এর কারণে নষ্ট হয়ে যায় সমাজের মধ্যে হায়া সরম চলে যায় মানুষ মহিলারা বেপর্দা হয়ে যায় পর্দার কথা ভুলে যায় যুবকের চরিত্র নষ্ট হয় আমরা সমাজকে মুক্ত রাখতে চাই পবিত্র রাখতে চাই সবাই রাজি না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করো মন